দিনাজপুরের বিরামপুরে আলোচিত একটি হত্যা মামলায় গ্রেফতার হলেন স্থানীয় আওয়ামী লীগের দুই নেতা। সোমবার সাত জুলাই সকালে তাদের আদালতে সোপর্দ করেছে পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন দিওড় ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল মালেক মণ্ডল পঁয়তাল্লিশ এবং পৌর যুবলীগের সদস্য মাসুদুর রহমান বাহান্ন। পুলিশ জানায়, দুই হাজার বাইশ সালের পাঁচ জানুয়ারি উপজেলার কাটলা হাইস্কুল মাঠে মারামারির ঘটনায় রশিদুল নামে এক ব্যক্তির মৃত্যু হয়। এই ঘটনায় দায়ের করা হত্যা মামলায় একশো তেরো জনের নাম উল্লেখসহ আড়াইশো থেকে তিনশো জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়। এই মামলায় সন্দেহভাজন হিসেবে আব্দুল মালেক মণ্ডল এবং এজাহারে নাম উল্লেখ থাকা মাসুদুর রহমানকে সোমবার ভোরে গ্রেফতার করা হয়। বিরামপুর থানার ওসি মমতাজুল হক বিষয়টি নিশ্চিত করে জানান, গ্রেফতারকৃতদের আদালতে পাঠানো হয়েছে এবং মামলার তদন্ত অব্যাহত রয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সত্য সংবাদের সাথে দেশ আপডেট নিউজ সাবস্ক্রাইব করে রাখুন সারা দেশের খবর নিয়মিত পেতে। কমেন্ট ও লাইক করতে ভুলবেন না।